আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি একটু লং ড্রাইভে নিয়ে যাচ্ছি। লং ড্রাইভ অর্থাৎ আমি কিছুক্ষণ আগে জুমার নামাজ শেষ করলাম, শেষ করে আমি এখন কবরস্থানের দিকে যাচ্ছি। আমি জিয়ারত করব এবং সেই সাথে আপনাদেরকে রাস্তার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব, যেটা হচ্ছে গ্রেট ব্রিটেন অর্থাৎ ইউকে এবং ইংল্যান্ডের একটি জায়গা। আমি সেখান থেকে আপনাদেরকে ভিডিওগুলো প্রচার করছি। তো আজকের ভিডিওটা আমার হয়তো এত সুন্দর হবে না, কেননা আমি একটু আনকমফোর্টেবল, যেহেতু ড্রাইভিং ড্রাইভিং করছি এবং কোনো এক পদ্ধতিতে আমি রেকর্ড করার চেষ্টা করতেছি। তো দেখবেন আপনারা কেমন লাগে এবং অবশ্যই জানাবেন। কথা কম বলবো আজকে, দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব এবং আশেপাশে যে জায়গাগুলো আপনারা দেখবেন, আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখন একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, অর্থাৎ শর্টকাট একটি রাস্তায় যাওয়ার চেষ্টা করতেছি আর কি। এটা হচ্ছে লোকাল একটি রোড। এই ইংল্যান্ডে গাড়ি চালাতে হলে যেখানে যে অবস্থা আছে সেই অবস্থায় আপনাকে দাঁড়াতে হবে। সামনে গাড়ি থাক বা না থাক, যেখানে যে সাইনগুলো দেওয়া আছে সেই সাইনগুলো আপনাকে মানতে হবে। না হয় যদি আপনি হয়তো জানতেই পারবেন না যে আপনি পিছনে একটা গাড়ি আছে, সেই গাড়িটা কি নর্মাল পাবলিক নাকি পুলিশের গাড়ি। যদি পুলিশের গাড়ি কোনোভাবে হয়ে যায় তাহলে আপনার যে রং সিগন্যাল হচ্ছে বা আপনি রং গাড়ি চালাচ্ছেন সেটা তারা আপনাকে ধরে ফেলবে এবং আপনাকে তাৎক্ষণিকভাবে ফাইন করবে। তো সেই হিসাবে এখানে যারা গাড়ি চালান যে ইংল্যান্ডে, খুবই দক্ষ এবং খুবই সতর্কতার সহিত গাড়ি চালাতে হয়। এখানে একটা গিভওয়ে যেটাকে বলে, আমি সেখানে দাঁড়ালাম এবং সামনে গিয়ে আমি ডান দিকে মোড় নেব। আমি এখানে দাঁড়িয়েছি কারণ বাম দিক থেকে প্রচুর প্রচুর গাড়ি আসতেছে।
এই দেখেন সামনে ট্রাফিক লাইট, আমরা ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়েছি। যেহেতু এখন এখন রেড লাইট, তো রেড সিগন্যাল যখন থাকবে তখন আমরা কখনো যাব না, যেতে পারবো না, এটা আইনগত নিষেধ বা এমনিতেই যাওয়া সম্ভবই না। গ্রিন সিগন্যাল আসার পরে আমাদেরকে যেতে হবে। এই পুরো দেশটাকে এই ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করে রাখছে। এখানে কোনো ট্রাফিক পুলিশের প্রয়োজন নেই যে হাত উঠিয়ে ডান বাম সামনে যান পিছনে যান, এগুলো বলতে হবে না। ওই সিগন্যালগুলোই বলে দেবে আপনাকে কোন দিকে যেতে হবে, কিভাবে যেতে হবে। এবং সেই জায়গাটা ড্রাইভিং শেখার সময় অবশ্যই বা শেখার আগে আমাদেরকে থিওরি টেস্টে এগুলা শিখতে হয়, জানতে হয়, তারপর প্র্যাকটিক্যাল টেস্ট, তারপর যদি আপনি পাস করেন তখন আপনি একজন দক্ষ ড্রাইভার হিসেবে স্বীকৃতি পাবেন, আপনার লাইসেন্সটা পাবেন। এখন আমরা ছোটো রাস্তা থেকে একটু বড়, যেটা হচ্ছে মেইন রোডে উঠব। আমরা সামনের দিকে যাচ্ছি এখন। এটা বড় একটি হাইওয়ে, তিন লেন তিন লেন ছয়টা লাইন আছে আপনার, ডান দিকে তিন বাম দিকে তিন। এই দেখেন সাইনগুলো দেয়া আছে, সাইনগুলো খুব সুন্দর চমৎকারভাবে। এই রাস্তা ধরে যদি আমি লন্ডন শহর যেতে চাই তাহলে এইটাই হচ্ছে সেই রাস্তা, যে এই রাস্তা দিয়ে আমাকে লন্ডন সহ আরও অন্যান্য সিটিগুলোতে যাওয়া যাবে, লন্ডন যাওয়ার আগে যে সিটিগুলো রাস্তা পড়বে আর কি। এই যে সাইনগুলো এখানে আছে খুবই সুন্দর, এই সাইনগুলো আমরা অবশ্যই ফলো করি। কিন্তু আমাদের দেশে অনেক সময় হয় কি, আমাদের যে যারা গাড়ি চালান তারা জানেন এগুলা, কিন্তু সেগুলো ফলো করেন না এবং তারা অনেক সময় এগুলাকে ইগনোর করেন, যেমন তারা অবহেলা করেন। আর সেই অবহেলার কারণেই আমাদের দেশে অ্যাক্সিডেন্টের সংখ্যাটা অনেক বেশি। তো এই অরিজিনাল সাইনগুলো যদি আমাদের দেশে যারা গাড়ি চালান তারা যদি ফলো করতেন, তাহলে আমার মনে হয় ইনশাল্লাহ আমাদের দেশ থেকে অ্যাক্সিডেন্টের সংখ্যা অনেক কম হইতো।
জানি না দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি নেক্সট টাইম লং ড্রাইভে বের হলে আপনাদেরকে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। যদিও ভিডিওটির কোয়ালিটি তেমন ভালো হচ্ছে বলে মনে হচ্ছে না, তারপরে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু পারি সুন্দর করে তোলার জন্য। সামনে গিয়ে আমি আসলে <clears throat> main রাস্তাটা ছেড়ে বাম দিকে একটু ফলো করব, যেহেতু আমি কবরস্থানে যাওয়ার আগে এই রাস্তাটাই আমাকে নিতে হয়েছে এবং সামনে একটি রাউন্ড অ্যাবাউট আছে যেটাতে আমি থার্ড এক্সিট অর্থাৎ তিন নম্বর রাস্তা দিয়ে আমাকে যেতে হবে। তো আমি ডান দিকে চলে আসলাম। এখানে এখানে তিনটি লেন আছে। এই দেখেন সামনে ট্রাফিক লাইট, আমাকে অবশ্যই ট্রাফিক আটকাবে। এই দেখেন রেড লাইট। তো আমি দাঁড়াবো এখন, ডান দিকে আমি যাব, আমার ডানের সিগন্যাল দিতে হবে। ওই গাড়িগুলো যখন থামবে, আমার সামনের যেগুলো তাদের রেড লাইট আসবে, তখন আমার গ্রিন লাইট আসবে। আমার গ্রিন লাইট আসলে আমাকে যেতে হবে। এই গ্রিন লাইট আসলো। এই সামনে একটা গাড়ি দেখেন, তারা গাছগুলো কাটতেছে, এইটা আমি চলে যাচ্ছি ওইদিকে। আমি আরও একটি রেড লাইটে ধরা পড়লাম। এই রেড লাইট শেষ হলে আমার মনে হয় আর কোনো ট্রাফিক নেই, হয়তো সামনে গিয়ে আমি বাম দিকে গেলেই আমি কবরস্থানে চলে যাবো ইনশাল্লাহ।
আমাদেরকে অবশ্যই দাঁড়াতে হবে। যাই হোক, এই গ্রিন লাইট চলে আসছে। এখন আমি লেফট টার্নিং নিয়ে আমি বাম দিকে চলে যাব এবং আর বেশি না, আমি কবরস্থানের কাছাকাছি এসে গেছি। আমি বামের রাস্তাটা ধরেই কবরস্থানে চলে যাব। যাই হোক, এই ছোট্ট একটি লং ড্রাইভ আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি সামনে গেলেই কবরস্থানে চলে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আমি জিয়ারত করতে যাচ্ছি এবং আপনারা সবাই দোয়া করবেন আপনাদের পূর্বপুরুষ যারা পৃথিবীতে ছেড়ে চলে গেছেন, আমিও দোয়া করবো, আমাকে আমাকে আপনারা আপনাদের দোয়াতে শরিক রাখবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।